বর্তমানে বিশ্বের সেরা লিগ IPL, হবেই বা না কেন, আয়োজকটা শুরুই করেছে যে তারা। যে কোনো দেশের যে কোনো লিগই হোক না কেন, আপনার মনে একটু হলেও মনে হবে IPL এর কথা। চলেন দেখে নেই IPL এর ইতিহাসে সবচেয়ে সেরা কোন ব্যাটার। নাম্বার দশ, দীনেশ কার্তিক। খেলেছেন আরসিবি, মুম্বাই ইন্ডিয়ান্স, গুজরাটের মতো বড় বড় দলের হয়ে। ম্যাচ খেলেছেন দুইশো চুয়ান্নটি, রান করেছেন চার হাজার আটশো সতেরো। নাম্বার নয়, রবিন উথাপ্পা। খেলেছেন মুম্বাই ইন্ডিয়ান্স, কলকাতা, পুনে ছাড়াও আরও বেশ কিছু টিমের হয়ে। দুইশো পাঁচ ম্যাচে রান করেছেন চার হাজার নয়শো বাহান্ন। নাম্বার আট, ক্রিস গেল। খেলেছেন আরসিবি, কলকাতা ও পাঞ্জাবের হয়ে। ম্যাচ খেলেছেন একশো বিয়াল্লিশটি, রান করেছেন চার হাজার নয়শো পঁয়ষট্টি। নাম্বার সাত, এবি ডেভিলিয়ার্স। খেলেছেন আরসিবি ও দিল্লির হয়ে। একশো চুরাশি ম্যাচে রান করেছেন পাঁচ হাজার একশো বাষট্টি। নাম্বার ছয়, এম এস ধোনি। খেলেছেন চেন্নাই ও পুনের হয়ে। দুইশো বাষট্টি ম্যাচে পাঁচ হাজার দুইশো আঠারো রান করেছেন এই ব্যাটার। নাম্বার পাঁচ, সুরেশ রায়না। খেলেছেন চেন্নাই ও গুজরাটের হয়ে। দুইশো পাঁচ ম্যাচে পাঁচ হাজার পাঁচশো আঠাশ রান করেছেন এই ব্যাটার। নাম্বার চার, রোহিত শর্মা। খেলেছেন ডেকন চার্জার্স ও মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। দুইশো ছাপ্পান্ন ম্যাচে ছয় হাজার পাঁচশো ষাট রান করেছেন এই ভারতীয় ওপেনার। নাম্বার তিন, ডেভিড ওয়ার্নার। খেলেছেন দিল্লি এবং হায়দ্রাবাদের হয়ে। একশো তেতাল্লিশ ম্যাচে ছয় হাজার পাঁচশো চৌষট্টি রান করেছেন এই অজি ওপেনার। নাম্বার দুই, শিখর ধাওয়ান। খেলেছেন পাঞ্জাব, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, ডেকন চার্জার্স চার্জার্সের হয়ে। দুইশো বাইশ ম্যাচে রান করেছেন ছয় হাজার সাতশো উনসত্তর। নাম্বার এক, বিরাট কোহলি। দুইশো উনপঞ্চাশ ম্যাচে রান করেছেন সাত হাজার আটশো সাতানব্বই। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ। ধন্যবাদ।